সুন্দরবনের গহীন অরণ্য, যেখানে প্রকৃতি আর ভয় হাত ধরাধরি করে হাঁটে। এই জঙ্গলে এমন একটা জায়গা আছে যার নাম শুনলেই গায়ে কাঁটা দেয়। লোকজন বলে সেখানে একবার গেলে কেউ আর জীবিত ফিরে আসতে পারে না। বন্ধুরা, আজ আমরা জানব সেই রহস্যময় জায়গার কথা, সুন্দরবনের মায়ার দ্বীপ। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, ভিডিওটি এক মুহূর্ত মিস করা যাবে না। আর আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করেন নাই, তাদের কাছে অনুরোধ থাকলো ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার। চলুন ভিডিওটি শুরু করা যাক। সুন্দরবন বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন। এই জঙ্গলের ভেতর লুকিয়ে আছে বাঘ, কুমির, সাপ ও এমন প্রাণী যাদের আমরা কখনো চোখে দেখিনি। তবে শুধু প্রাণী নয়, এই জঙ্গলে আছে এমন কিছু শক্তি যাদের ব্যাখ্যা এখনো কেউই দিতে পারেনি। প্রতিদিন বহু জেলে প্রবেশ করে এই বনে, কিন্তু বছর শেষে হিসাব করলে দেখা যায় অনেক জেলে এই জঙ্গল থেকে এখনো ফিরে আসেনি। স্থানীয় লোকজন ও জেলেরা একটি জায়গার কথা বলেন যাকে তারা মায়ার দ্বীপ বলে জানে। এই নামটাই যেন এক অভিশাপ। অনেকে বলেন সেখানে গেলে সময় বন্ধ হয়ে যায়। কেউ কেউ বলেন সেখানে বনের গাছ পর্যন্ত কথা বলে। কিন্তু সবচেয়ে ভয়ের ব্যাপার হলো, সেখানে যারা গেছেন তাদের অনেকেই আর কখনো ফিরে আসেনি। কেউ হারিয়ে গেছে চিরতরে, কেউ বা পাগল হয়ে ফিরেছে। এক বৃদ্ধ জেলে বলছিল, ওই দ্বীপে ঢোকার পর আমার মনে হচ্ছিল কেউ আমার নাম ধরে ডাকছে, অথচ আমি সেখানে একা ছিলাম। দুই হাজার সতেরো সালে তিনজন পর্যটক সুন্দরবনের এক গভীর অংশে হারিয়ে যায়। উদ্ধারকারীরা দুজনকে খুঁজে পেলেও একজন আজও নিখোঁজ। তার সঙ্গীরা বলছে সে হঠাৎই চিৎকার করে ছুটে গেল, আমরা অনুসরণ করেও তাকে আর খুঁজে পাইনি। এমন অনেক ঘটনা আছে যেখানে লোকজন হঠাৎ করেই নিখোঁজ হয়ে যায় কোনো কারণ ছাড়াই। মায়ার দ্বীপের আশেপাশে পাওয়া যায় আধা পচা নৌকা, পুরনো দড়ি এবং মানুষের ব্যবহৃত জিনিসপত্র, কিন্তু মানুষ পাওয়া যায় না কোথাও। স্থানীয়দের বিশ্বাস মায়ার দ্বীপ একটি অভিশপ্ত দ্বীপ। একসময় ডাকাত রায় নামের এক নিষ্ঠুর রাজা এই দ্বীপ শাসন করত। সে বনবিবিকে চ্যালেঞ্জ করেছিল, আর তখন থেকেই তার পতন শুরু হয়। বলা হয় ডাকাত রায়ের আত্মা এখনো মায়ার দ্বীপে ঘুরে বেড়ায়। জেলেরা দ্বীপের কাছাকাছি এলেই বনবিবির নাম করে প্রার্থনা করেন, এমনকি বনবিবির পালাগান গেয়ে তারা নৌকা চালায়। সুন্দরবন একটি জীবন্ত রহস্য। সেখানে সময় থেমে যায়, ছায়া যেন বেঁচে থাকে আর গাছের পাতাও যেন কিছু বলতে চায়। মায়ের দ্বীপ কি সত্যি অভিশপ্ত, নাকি এসব মানুষের কল্পনা? আপনার কি মনে হয়? অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আর এমন আরও রহস্যময় ও গায়ে কাঁটা দেওয়া কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।